কি এমন গিফট পেলাম যেটা পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলাম, জানতে হলে অবশ্যই পুরো ভ্লগটা দেখতে হবে। আগের দিনের ভ্লগে তোমরা দেখেইছিলে মা আমার জন্য তেরো রকমের পদ রান্না করেছে, প্রিন্সেস ট্রিটমেন্ট দিয়েছে। তো সেদিনকার দুপুরের খাবার দাবারটা সত্যি বলছি প্রচণ্ড ভালো হয়েছিল। সঙ্গে আমার ছোটবেলার বন্ধু জয় সকাল সকাল আমার বার্থডে গিফট নিয়ে হাজির হয়েছে। ওর এই জেস্টারটা দেখে আমার প্রচণ্ড ভালো লেগেছে। গিফট পেতে কারই না ভালো লাগে বলো, তাও আবার জন্মদিনের দিন। সন্ধ্যাবেলা মন খারাপ করে বসেছিলাম, জন্মদিন এবার আমার একদমই সেলিব্রেট করার ইচ্ছে ছিল না। আর আমার তিনি আমার জন্য পাঠিয়ে দিয়েছে আমার পছন্দের এই ওয়াচটা, যেটা অনেক দিন ধরে আমার কেনার ইচ্ছে ছিল কিন্তু আমি কিনছিলাম না। আর মা আমাকে দিয়েছে এই কার্লাটা, আর আমি নিজের জন্য নিজে কিনেছি এই ফোনটা। একে উপহার দিতে আমার সব থেকে ভালো লাগে। তো প্রত্যেক বছরই নিজেকে আমি কিছু না কিছু গিফট দিই। সন্ধ্যাবেলা আমাকে তিনি এত রিকোয়েস্ট করলো কোথা থেকে গিয়ে ঘুরে আসতে খেতে, তাই বন্ধু বান্ধবকে নিয়ে একটু খেতে গেছিলাম। আজকে শর্ট আউট পাচ্ছেন নার্জিস। মোটামুটি সবাই তো আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, গিফট দিয়ে দিয়েছে, শুধু তোমাদের থেকে একটা ছোট্ট গিফট পাওয়া বাকি আছে। ইনস্টাগ্রামে আমার পঞ্চাশ হাজার হতে মাত্র এক হাজার ফলোয়ার্স বাকি। তোমরা প্লিজ আমায় সাপোর্ট করে দাও, এটাই হবে আমার রিটার্ন গিফট।